প্রতিহিংসা রাজনীতি করছে আওয়ামী লীগ, এই মূলে আওয়ামী লীগকে আমি ঘৃণা করি। যদি আওয়ামী লীগ প্রতিহিংসা রাজনীতি না করতে, যদি এই ছাত্রদেরকে যদি গণহত্যা যদি এই দাবি যদি আওয়ামী লীগ যদি মানিয়ে দিতে, তাহলে এই স্যার পদত্যাগ করা লাগতো না। শুধু আওয়ামী লীগকে দেশের মানুষ একটাই ঘৃণা করে, কি লিগে প্রতিহিংসা রাজনীতি করছে, খালি খালি মানুষকে নিরীহকার মানুষকে নির্যাতন করছে।
বনের যেসব পশু পাখি আছে, হিংস্র পশু পাখি, তাদেরকে আমরা অবশ্যই বনেই রাখি, লোকালয়ের কাছে রাখি না। তারা লোকালয়ের কাছে রাখলে অবশ্যই তারা আমাদের উপর কী করবে, হামলা করবে, বাঘ বা সিংহ। এবং যারা জন্তু জানোয়ার আছে, হায়না, তাদের কাজ তারা হামলা করবে, ঠিক আছে। সেই জন্য তাদেরকে আমরা আমাদের বাড়ির আশেপাশে রাখি না। ঠিক তেমনইভাবে আওয়ামী লীগ হচ্ছে একটা হায়নার দল, তাদেরকে উচিত রাজনীতির বাইরে পাঠানো, কারণ তারা যদি এই রাজনৈতিক কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকে, তারা অবশ্যই তাদের প্রতিশোধ গ্রহণ করবে এবং বাংলাদেশের জনগণের উপর তাদের অত্যাচারের সিস্টেম রোলটা আবার চালু রাখবে। সেই জন্য আমরা মনে করি যে আওয়ামী লীগকে সিরিয়ার বাথ পার্টির মতো এবং জার্মানির নাৎসি পার্টির মতো নিষিদ্ধ করা উচিত।
কোনো একটা ভাইয়ের পোস্টে বা কোনো বিএনপি রিলেটেড কোনো পোস্টে বা কোনো জামাত শিবির রিলেটেড কোনো পোস্টে একটা হাহা রিয়েক্ট পর্যন্ত দিত, তার জন্য তারা গেস্ট রুমে ধরে অত্যাচার করতো। আমাদের বিশ্ববিদ্যালয়ে এখনও ছাত্রলীগ আছে, ছাত্রলীগ বিদ্যমান, ছাত্রলীগ এখনও টিএসসিতে আসে, ছাত্রলীগ এখনও মধুর ক্যান্টিনে আসে, ছাত্রলীগ এখনও হলে হলে বিরাজমান করতেছে, কেউ সুশীল সেজেছে। বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, ঠিক আছে, কিন্তু কোনো কারণ দর্শায় যে কোন কারণে তাদের নিষিদ্ধ করা হয়েছে সেই বিষয়টা স্পেসিফিকভাবে বলা হয় নাই। তার কারণে এটা একটা ফাঁক থেকে গেল না যে তারা আবার ফিরবে। বর্তমান সরকার যে বিচারটা করতেছে এটা আমার কাছে হাস্যকর মনে হয় যে আজকে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, 2 দিন পর বা 3 দিন পর বা 5 দিন পর, হাইস্ট 15 দিন পর তারা ছাড়া পেয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে কি হইলো? তাহলে আমরা সুযোগ করে দিচ্ছি। তো এই
ধর্ষণে সেঞ্চুরি করেছিল এই ছাত্রলীগ, কিভাবে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, কিভাবে ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অগণিত মানুষকে তারা গুম করেছে, অগণিত মায়ের কোল খালি করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে। এই ধর্ষণকারী, এই গণহত্যাকারী, টাকা লুটকারী, পাচারকারী, এই যে আওয়ামী লীগ নামক যে সংগঠন, এই সংগঠন হলো একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই নির্বাচনের আগে নিবন্ধন বাতিল করতে হবে। 650 প্রায় এই লোকগুলো কোথায় আছে এখন, এবং এই লোকগুলোকে কারা পালানো সহযোগিতা করেছে, তাদের বিচার এদেশের মানুষ দাবি করছে। কারণ আওয়ামী লীগের চোর, গুন্ডা, বাটপার, ছিটার, ধর্ষণকারী, তাদেরকে আপনারা দেশ থেকে বাহিরে যাওয়ার সুযোগ করে দেবেন, তাদেরকে বিচার করবেন না, আবার তাদেরকে আওয়ামী লীগেরদেরকে পুনর্বাসন করার চেষ্টা করবেন, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি না করেন বাংলাদেশে আবারও কোনো না কোনো দিন ফ্যাসিবাদী শক্তির উত্থান হবে। আর এই ফ্যাসিবাদী শক্তির উত্থান হলে বাংলাদেশটা একসময় ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। তখন হয়তো এদেশকে মুক্ত করা জনগণের পক্ষে সম্ভব হবে না। 1973 সাল থেকে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সবসময় ভোটের বাক্স চুরি করেন এবং তারা সবসময় তারা বিভিন্ন ধরনের গুম, খুন এবং ধর্ষণ, বাকশাল কায়েম থেকে শুরু করে তারা সকল ধরনের কর্মকাণ্ড এবং তাদের অপকর্মের সাথে প্রতিনিয়ত জড়িত ছিলেন। কিন্তু বাংলাদেশে একটি রাজনৈতিক সংগঠন কখনো এই ধরনের আচরণ করতে পারে না বলে আমার বিশ্বাস এবং মনে হয়। তো তারপরেও আওয়ামী লীগ এই ধরনের আচরণগুলো করেছে, যা বাংলাদেশের মানুষ কোনো প্রকারে মেনে নিতে পারে না। বাংলাদেশের সবসময় রাজনৈতিক দলগুলো একমত থাকে আর আওয়ামী লীগ তার ভিন্ন মত পোষণ করে। আওয়ামী লীগ সবসময় কোনো না কোনো সুযোগ বুঝে পালিয়ে যায়, আবার তারা কোনো না কোনোভাবে ফিরে আসেন। এই পালিয়ে যাওয়ার সরকারকে বাংলাদেশের মানুষ আর কখনো দেখতে চায় না এবং ভবিষ্যতেও দেখবে না।
তো 17 বছরের যেই ক্ষত মানুষের দেহে আছে, সেই ক্ষত কখনো মোছা যায় না। আপনার শরীর কেটে যায়, শরীরের সেই কাটা জায়গা আবার শুকিয়ে যায়, কিন্তু হৃদয়ের যেই ক্ষত, সেই ক্ষত কখনো মোছা যায় না। আওয়ামী লীগ ফিরে আসার কোনো সুযোগ নেই, কারণ আপনি দেখছেন পৃথিবীর ইতিহাসে যারা পলাতক নেতা এবং তারা কখনো দেশে ফিরে আসতে পারে না, আর ফিরে আসলেও তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। আর শেখ হাসিনা যদিও ফিরে আসে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং ফাঁসির মঞ্চে ঝুলতে হবে।
সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করবে এমন একটা প্রক্রিয়ার দিকে যাচ্ছে, তো নিষিদ্ধ করার আগে প্রথমত দরকার তাদের বিচার। আপনি নিষিদ্ধ করে দিলেন, আপনি যখন একটা দলকে নিষিদ্ধ করে দিলেন তখন দলের যারা ছুটছাট নেতা মেতা আছে তারা চেষ্টা করবে বিভিন্ন দলে ঢোকার জন্য, তারা তৎপর হয়ে যায়, বিভিন্ন দলে তারা ঢুকবে। তো ঢোকার পর সে ধরেন সে বিএনপিতে ঢুকলো বা আপনার জামাতে ঢুকলো বা অন্য কোনো দলে ঢুকলো, তখন সেই দলের নেতা হিসাবে তারা কিন্তু প্রশ্রয় পেয়ে যাবে, তাদেরকে কিন্তু শেল্টার দিবে। তো আমি মনে করি তারা এই দলে ঢোকানোর আগে তাদের আগে বিচারটা করা উচিত, তাদেরকে বিচার করে তারপর নিষিদ্ধ করা উচিত।
এই যে আমাদের দেশে যে অপারেশন ডিভিল হান্ট চলতেছে, সেই ডিভিল হান্টে 3000 জন প্রায় গ্রেপ্তার হয়েছে, কিন্তু আমরা দেখছি 500-র অধিক জন মানুষকে ছেড়ে দেওয়া হয়েছে। এরকম বিচার আমরা প্রত্যাশা করছি না। আমরা যথাযথ আইনের আওতায় এনে তাদেরকে যৌক্তিক বিচার প্রত্যাশা করছি।
7ই জানুয়ারির দামি নির্বাচনের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, বিনা ভোটে ক্ষমতায় থেকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব প্রকাশ করেছে। যারা একসময় মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, সেই দলটি বাংলাদেশের মানুষের স্বার্থের বিপরীতে দাঁড়িয়ে নিরস্ত্র মানুষকে পুলিশ, র্যাব, বিজিবি সহ রাষ্ট্রের সমস্ত বাহিনীকে ব্যবহার করে, দলীয় গুন্ডা বাহিনীকে ব্যবহার করে যেভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ সংগঠিত করেছে, এটা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটা একটা গণহত্যা। জনগণের সামনে প্রকাশ্যে এটার বিচার হওয়া দরকার, তাদের গ্রেপ্তার করা দরকার, বিচার করা দরকার। যা নির্দেশদাতা হিসাবে আওয়ামী লীগের সাংগঠনিক নেত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ মন্ত্রী এমপিরা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের শাস্তি হওয়া দরকার। এই শাস্তির মধ্য দিয়েই দেশের মানুষ এই আওয়ামী লীগকে রাজনৈতিকগতভাবে, সামাজিকগতভাবে প্রত্যাখ্যান করবে।